আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন আশা করি। আমি যাচ্ছি রূপগঞ্জ, এটা নারায়ণগঞ্জ জেলার মধ্যে এক সাইড। এটা নদী পথ, নৌকা চলাচল, অটো এবং সিএনজি সব আছে, কিন্তু আমরা যাচ্ছি নৌকা। জাস্ট একটু এনজয় হবে এটাই চাইছি। তো নৌকাতে অনেকজনই আমরা আছি। চাচাকে দেখতে পাচ্ছি, চাচা কলা নিয়ে যাচ্ছে তার বাড়িতে। এবং প্রকৃতি চতুর্দিক অনেক সুন্দর, চারদিকে সবুজ গাছপালা, ভালো লাগছে, ভিউটা অনেক সুন্দর। আমার বন্ধু হৃদয় হৃদয় ফ্রেন্ডসদেরকে এই প্রকৃতি ভুবনে একটা গান বলে শোনাবো।
দাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো। দক্ষিণে পূর্ব ছিল ডাবল ডাবল। হ্যালো গাইস, আমরা এখন আছি, আমরা ত্রিমণি থেকে রওনা দিয়েছি, আমরা যাব হচ্ছে রূপগঞ্জে। তো সো গাইস দেখেন, খুব সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখেন, যদিও না পানিগুলো খুব পচা, তবে জায়গাটা একদম অমায়িক। এখানে আপনি পিকনিক করার জন্য খুব সুন্দর একটি জায়গা, আপনারা চাইলেই এখানে পিকনিক করতে পারবেন রিসোর্টে। তো গাইস ইনশাআল্লাহ এখানে আসবেন। আমরা এখান থেকে আমরা আমাদের গন্তব্য এটা নয়, যার কারণে গাইস আমাদের আবার রওনা দিতে হবে। আমরা রওনা দিয়ে সামনের ঘাটে, সামনের ঘাটের উদ্দেশ্যে রওনা দিব। তো গাইস দেখেন আমরা
তো মামা শুরু করা যাক, আমরা তাহলে চলেন স্টার্ট দেন, আমরা তাহলে রওনা দেই। তো ফ্রেন্ডস দেখুন, এই নদীতে সব সময় বড় বড় জাহাজগুলো এবং ট্রলারগুলো চলাফেরা করে থাকে। এটা হচ্ছে ঢাকার এক সাইডে এই নদীটা। এখন শীতকালে জন্য পানি কমে গেছে, যখন গরমকাল আসে এবং বৃষ্টিকাল তখন পানি অনেক প্রচুর পরিমাণে পানি এখানে জমে।
যে এতটা সুন্দর হবে। তো গাইস এটা আমার নৌকা ভ্রমণের ভিতরে খুব সুন্দর একটা অভিজ্ঞতা ছিল। তো আমরা এখনই নামবো। দেখতে পাচ্ছি এখানে আবার একটা ব্রিজ রয়েছে। অবশ্যই এখানে আমরা সিএনজি বা অটো দিয়ে আসতে পারতাম, তবে আমরা শুধু একমাত্র নৌকা ভ্রমণটা করার জন্যই এই কাজটা করিনি, আমরা নৌকা দিয়ে এসেছি। গাইস দেখেন এই পাশেও কিছু রয়েছে, ঠিক আছে। এই পাশেও এখানে আসলে ঘাটের নামটা উল্লেখ করা আছে, কায়েতপাড়া বাজার লঞ্চ ঘাট। দেখেন এই পাশে একটা ব্রিজ, একটা ব্রিজ তৈরি করবে, তৈরি করা হচ্ছে, হয়তোবা কাজটা স্থগিত রয়েছে, হয়তোবা বিকাল টাইমে আরো বেশি নৌকা হবে। তো গাইস আমরা এখন নেমে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।